হরিপুর টিলাবাড়ির একমাত্র রাস্তাটি বেহাল থেকে বেহালতর অবস্থায় পরিণত হয়েছে। বিপজ্জনক অবস্থায় ওই বেহাল সড়কে যান চালাতে হচ্ছে ছোট বড় যান চালকদের। গ্রামবাসীদের পক্ষে বারবার স্থানীয় পূর্ত দপ্তর এবং আরডি কর্মকর্তাদের জানিয়েও গত পাঁচ বছর যাবৎ কিছুই হচ্ছে না। ফলে ক্ষোভে ফুঁসছে গ্রামের সাধারণ লোকজন। রাত পোহালেই ভিলেজ কমিটির নির্বাচন। বিভিন্ন দলের নেতা নেত্রীরা ওই গ্রামের লোকজনদের কাছে আসবেন ভোট চাইতে। নেতা নেত্রীরা আবার নিজেদের আখের গুছাতে পূর্বের ভাঙ্গা রেকর্ড বাজিয়ে বৈতরণী পার হওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু ভোট গেলেই ওই নেতারা যে ফুরুত হবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবু এবার নড়েচড়ে বসেছে সাধারণ মানুষ। বলা হচ্ছে গন্ডাছড়া মহকুমার অন্তর্গত ডুম্বুরনগর ব্লকের হরিপুর এডিসি ভিলেজের টিলাবাড়ির একমাত্র রাস্তাটির কথা। হরিপুর গ্রামের ডিডুবলি ওএস অফিসের সামনে থেকে বহু পুরনো একটি ইট সলিং রাস্তা টিলাবাড়ির চাকমাপাড়া হয়ে রাস্তাটি গন্ডাছড়া আমবাসা সড়কে মিলিত হয়েছে। রাস্তাটির দৈর্ঘ্য আনুমানিক চার কিলোমিটার। ওই রাস্তার দুই পাশে জাতি জনজাতি উভয় সম্প্রদায়ের বসবাস। গ্রামবাসীরা জানায়, ওই রাস্তাটি গত জোট জামানায় একবার ইটের প্রলেপ পড়লেও দ্বিতীয়বার সরকারিভাবে আর কোনো দপ্তরই মেরামতের কাজে হাত দেয়নি। ফলে বর্তমানে ওই রাস্তা গোটা রাস্তাটি বেহাল থেকে বেহালতর অবস্থায় পরিণত হয়েছে। গোটা রাস্তাটিতে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। রাস্তাটির বৃহত্তর অংশের সলিং এর ইট তুলে নিয়ে যাবার ফলে প্রতি বর্ষার মরশুমে যান চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। সাধারণ মানুষ শীত মরশুমে হাঁটা চলাচল করতে পারলেও বর্ষার মরশুমে ওই রাস্তায় সাধারণ লোকজনদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। গ্রামবাসীরা জানান, স্থানীয় নেতানেত্রী সহ পূর্ত এবং আরডি দপ্তর কর্মকর্তাদের দরজায় বারবার ধর্ণা দিয়েও আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। ফলে ভিলেজ কমিটি নির্বাচনের আগে নতুন রাস্তা নির্মাণ নতুবা জবাব দেওয়া হবে ভোটে।